দেখো বলেছে PQ 6 semi, QR 8 semi, PQR 90 degree হয়, তবে PR এর মান কত? তাহলে একটা ত্রিভুজ এঁকে নেবো, যেহেতু ত্রিভুজ আছে এটা। বলেছে PQ R R, PQ 6 semi, এই জায়গাটা 6 সেমি, QR 8 semi, তাহলে PQR 90 degree, মানে এটা 90 ডিগ্রি, তাহলে PR এর মান কত, মানে এই জায়গাটার মান চেয়েছে। দেখো এটা পিথাগোরাসের ট্রিপলেট থেকে আমরা বলতে পারি যে 6 স্কোয়ার যুক্ত 8 স্কোয়ার সমান 10 স্কোয়ার। তাহলে এটা কি করে বের করব? এটা দেখো, এটা ভূমি, এটা লম্ব, এটা অতিভুজ। আমরা জানি অতিভুজ সমান ভূমি রুট ভূমি স্কোয়ার যুক্ত লম্ব স্কোয়ার। তাহলে ভূমি স্কোয়ার 8 স্কোয়ার আর লম্ব স্কোয়ার 6 স্কোয়ার সমান 64 প্লাস 36 সমান 100 সমান 10। তাহলে এই জায়গাটার মান পেলাম 10, PR সমান 10, তাহলে PR এর মান 10 সেমি। সঠিক অ্যান্সার অপশন সি 10 সেমি।